এমন শীতের রাতে যদি হয় কড়াইশুঁটি কচুরি আর আলুর দম, কেমন হয় বলো তো? যে ভাবনা সেই কাজ, লেগে পড়েছি। আলুর দমটা আগে বানিয়ে নেব। তাই একটা মিক্সির জারে দুটো টমেটো, কাজু বাদাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আলু আর কড়াইশুঁটি মানে ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তা আলু কড়াইতে তেল দিয়ে তাতে আলুগুলো দিয়ে একটু সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো ভাজা কমপ্লিট। এবার ওই কড়াইতে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা বেটে রাখা মশলাটা ভালো করে কষিয়ে তাতে কড়াইশুঁটি দিয়ে দেবো। আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে তাতে লবণ হলুদ সামান্য মিষ্টি দিয়ে দেখো তেল ছেড়ে এসছে। এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষাবো। তা লেগে যাচ্ছিলো বলে সামান্য একটু জল দিয়েছিলাম। তো এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে 2-5 মিনিট ঢেকে ঢেকে সিদ্ধ করে নেবো আলুটা। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার মিক্সির জারে যে জলটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতন। দেখো ভালো করে ফুটে উঠেছে। এবার নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখো নামিয়ে নিলাম, আলুর দম তৈরি। এবার চলো ময়দাটা মেখে নিই। তো এদিকে ময়দা নিয়েছি 500 গ্রাম, তাতে লবণ আর চিনি দিয়ে আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো ওদিকে ময়দা মাখাটা কমপ্লিট। এদিকে আমি এসছি পুরটা তৈরি করব। তাই একটা মিক্সির জারে কড়াইশুঁটি, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা মিক্সিতে বার করে গ্রেট করে নিলাম। তো পুরো মিহি করে নিয়েছি। এদিকে একটা প্যান ফ্রাই নিয়ে নিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। সেটা ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে লবণ আর চিনি দিয়েছিলাম। তা একটু জল জল লাগে বলে তোমরা ছাতু দিতে পারো, তো আমার কাছে ছাতু ছিল না বলে আমি সামান্য একটু ময়দা দিয়ে দেখো আঠা আঠা হয়েছে কি সুন্দর নামিয়ে নিয়েছি। তো এবার ময়দা মেখে রাখা ময়দাটা লেচি করে নিচ্ছি, পুরটা ঢোকাবো বলে, মানে পুরটা দেবো বলে। তো দেখো এভাবে পুরটা আমি ময়দার ভিতর ঢুকিয়ে দিয়ে ভালো করে আবার গোল করে নিয়ে দেখো এক এক করে সব হয়ে গেল। এবার উপর থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার বেলে নেব। আগে হালকা হাতে এরম চেপে নেব যেন পুরটা না বেরিয়ে যায়। তো দেখো কি সুন্দর বেলে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দেখো এবার লুচিটা হালকা হালকা করে এরকম ফুলে মানে তেলের মধ্যে দিয়ে এবার হালকা হালকা নাড়াচাড়া করে দেখো লুচিটা কি সুন্দর ফুলেছে। দেখো শীতের রাতে যদি হয় এরকম কড়াইশুঁটির কচুরি আলুর দম কেমন হয়, টেস্ট করলাম, দুর্দান্ত হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে। যারা যারা পেজটাকে এখনও ফলো করেনি প্লিজ সবাই ফলো করে দিও। আর আজকের ভিডিও এই অবধি। রাতের ডিনারটা পুরো জমে গেল ঠান্ডায়।